হ্যালো ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি এপিসোডে। মেঘলা আকাশ আর সবুজ ধান ক্ষেতের মাঝে পিচ ঢালাই পথ ধরে এগিয়ে চলেছি ঐতিহাসিক রামুর রাংকুট বিহার দেখতে। এই গ্রুপ ট্যুরটা আয়োজন করেছিল বুদ্ধিস্ট ডেভেলপমেন্ট ট্রাস্ট। এটা বেশ অনেক আগের একটা আসলে ভিডিও ধারণ করা, আজকে এটার ভিডিওটা আমি রিলিজ করছি। সো বেসিক্যালি ওনাদের সাথে ছিল এটা আমার প্রথম গ্রুপ ট্যুর। এই ট্যুরে আমরা টোটাল 3টা প্লেস কভার করেছিলাম। আমার আজকের ব্লগ থাকছে ঐতিহাসিক রাংকুট বিহার নিয়ে। এই বিহারকে কেন ঐতিহাসিক তাৎপর্য রয়েছে সেটা সবিস্তারিত তুলে ধরার চেষ্টা থাকবে আমার এই ব্লগে। এই বৌদ্ধবিহারে আপনারা কক্সবাজার থেকে প্রাইভেট গাড়ি ভাড়া করে অথবা লোকাল গাড়ি করে খুব সহজেই যেতে পারবেন। অনেক ক্ষেত্রে আপনারা ঝিলংজার লিংক রোড থেকে লোকাল গাড়ি পাবেন অথবা সিএনজি পাবেন, ওখান থেকে আপনারা দরদাম করে সরাসরি রামুর রাংকুট বিহারে চলে যেতে পারবেন। লিংক রোড থেকে রামকোট বিহারে যেতে বেশ কিছু সামরিক স্থাপনা পড়বে, এই যেমন Ramu cantonment সহ বিজিবির বেশ কিছু বিওপি পড়বে এবং সদর দপ্তরও আছে ওখানে। তো চেষ্টা করবেন এগুলো আসলে ভিডিও ধারণ না করার জন্য, যেহেতু এগুলো সামরিক স্থাপনা, এক্ষেত্রে কিছুটা নিষেধাজ্ঞাই রয়েছে, সেটা আপনারা মেনে চলার চেষ্টা করবেন। আমিও চেষ্টা করেছি, বেশ কিছু ক্লিপ আমি এখান থেকে আসলে বাদ দিয়ে দিয়েছি। রামুর রাংকুট বিহারে পথে চলতে চলতে আপনার চোখে ধরা পড়বে অসংখ্য পরিমাণে সুপারি গাছ। এই রামু উখিয়ার অঞ্চলে ব্যাপক পরিমাণে সুপারি বাগান রয়েছে। এমন কোনো বাড়ির উঠান আপনি পাবেন না যেখানে আসলে সুপারি গাছ নেই। অ্যাকচুয়ালি এখানের সবচেয়ে অন্যতম অর্থকরী ফসলই হচ্ছে এই সুপারি বাগান। এখানে অনেকে বাগান করে তাদের আয়ের একটা মাধ্যম হিসেবে গড়ে তুলেছে। বেশ অনেকক্ষণ বাসে চলার পর আমরা অবশেষে এসে পৌঁছালাম ঐতিহাসিক রাংকুট বনাশ্রম বৌদ্ধ তীর্থস্থানে। আমি কেন ঐতিহাসিক বলছি সেটাই আবার এখানে বিস্তারিত তুলে ধরছি। সম্রাট অশোক, যিনি অশোক মৌর্য বা মহামতি অশোক নামেও ভারতীয় উপমহাদেশে পরিচিত ছিলেন, তিনি ছিলেন তৃতীয় মৌর্য সম্রাট, যিনি পিতা বিন্দুসারের মৃত্যুর পর সিংহাসনে অধিষ্ঠিত হন।
ভারতবর্ষের ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ এই সম্রাট দাক্ষিণাত্যের সামান্য কিছু অংশ ব্যতীত ভারতবর্ষের অধিকাংশ অঞ্চল শাসন করে। তাই তাকে একজন সর্বভারতীয় সম্রাটও বলা যায়। অশোকের শিলালিপিতে উল্লেখ আছে যে তার অষ্টম রাজ্যাভিষেকের বর্ষে তিনি এক ভয়াবহ যুদ্ধের পর কলিঙ্গ জয় করেছিলেন। কলিঙ্গ যুদ্ধে প্রচুর মানুষের মৃত্যু অশোককে অনুশোচনায় দগ্ধ করে। যুদ্ধের ভয়াবহতা ওনার মানবিকতাকে জাগিয়ে তোলে। পরবর্তীতে উনি বৌদ্ধ ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে বৌদ্ধ ধর্মের একজন পৃষ্ঠপোষকে পরিণত হন। অশোকের পৃষ্ঠপোষকতায় এশিয়ার বিভিন্ন রাজ্যে বৌদ্ধ ধর্ম প্রচারিত হয়। তার পুত্র মহেন্দ্র ও কন্যা সঙ্ঘমিত্র শ্রীলঙ্কাতে বৌদ্ধ ধর্ম প্রচার করেন। উনি সারা বিশ্বে প্রায় 84,000 অশোক স্তম্ভ ও বিহার নির্মাণ করেছিলেন। তার মধ্যে একটি হচ্ছে এই রামকোট বিহারে, যেটা হিয়ানসাং এবং ফাহিয়ানের যে পাণ্ডুলিপি ছিল সেখানে এটার বিস্তারিত উল্লেখ আছে। মন্দিরের ভিতর অনেকগুলো বুদ্ধ মূর্তি দেখতে পেলাম, যেখানে বিভিন্ন আকৃতির বুদ্ধ মূর্তিগুলো তৈরি করা হয়েছে। বেসিক্যালি বুদ্ধ যে রূপে এই পৃথিবীতে এখন পর্যন্ত এসেছে সে সবগুলোই এখানে ফুটিয়ে তোলা হয়েছে।
তো এখানে আমি যে বৌদ্ধ প্রতিবিম্বগুলো আছে সেটা দেখার পরে বেসিক্যালি এখানে আরও ভিতরে অনেক কিছু আছে। এখানে আরও একটা বুদ্ধ স্ট্যাচু আছে। তো ওগুলো দেখার পর আরও ভিতরের দিকে যাচ্ছি। ভিতরে আরও অনেক ধরনের স্ট্যাচু এবং বুদ্ধের বাণী সম্বলিত অনেক কিছু এখানে দেখা যাচ্ছে। এখানেও একটা বুদ্ধের বাণী দেওয়া আছে। এখানে চারিপাশে বিভিন্ন রকমের বুদ্ধের বাণী সম্বলিত সাইনবোর্ড দেওয়া আছে, যেগুলো বিভিন্ন ব্যক্তিবর্গ দান করেছে। এখানে পাশে একটা জাদুঘর আছে, যদিও এই মুহূর্তে জাদুঘরটা বন্ধ। সো চলেন আমরা আরো ভিতরের দিকে এক্সপ্লোর করতে থাকি যে এখানে আর কি কি আমরা আপনাদেরকে দেখাতে পারি।
লেখাটা আসলে একটু বিবর্ণ হয়ে গেছে। আমি আশা করব কর্তৃপক্ষ এর লেখাটার উপর একটু নজর দিবেন, যাতে দর্শকরা বা এখানে যারা তীর্থযাত্রী আসেন তারা যেন এই লেখাটি সুন্দরভাবে দৃষ্টিগোচর হয়। এখানে এসে আরেকটা জিনিস খুব ইন্টারেস্টিং একটা জিনিস দেখলাম, যেটা হচ্ছে হিয়েন সাং এর একটা আবক্ষ মূর্তি এখানে ওনারা স্থাপন করেছেন, যেটা আপনার চায়না গভর্নমেন্ট থেকে এই চায়নার যে বাংলাদেশে যে দূতাবাস আছে ওনারাই এটা এখানে স্থাপন করেছে এবং এটা China Harbour Engineering Company Limited এটার পৃষ্ঠপোষকতা করেছে। তো আপনারা জানেন হিয়েন সাং একজন বিখ্যাত পরিব্রাজক ছিলেন। সো ওনার সম্মানার্থে এখানে একটা আবক্ষ স্মৃতিমূর্তি তৈরি করা হয়েছে।
এরপর মন্দিরের আরও ভিতরে প্রবেশ করতে লাগলাম এবং আরও অনেক ধরনের স্থাপনা দেখতে পেলাম। সিঁড়ি বেয়ে উপরে উঠলেই মূল মন্দিরটা পাবেন। এখানেই মূলত মন্দিরের মূল বুদ্ধ মূর্তিগুলো আছে। এখানে সকল ধর্মীয় অনুষ্ঠানগুলো সম্পাদন করে থাকে। আমরা যখন মূল মন্দিরে পৌঁছালাম তখনও দেখলাম ওখানে ধর্মীয় অনুষ্ঠান চলছিল। আমরাও সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করে পুণ্য সাধন করেছিলাম। পুণ্য অনুষ্ঠান শেষ করে প্রথমে দর্শন করলাম এই বিহারের সবচেয়ে আকর্ষণীয় ঋদ্ধিমান বুদ্ধকে। কথিত আছে এই বুদ্ধের কাছে প্রাণ ভরে কিছু চেয়ে প্রার্থনা করলে ভগবান বুদ্ধ সেই মনোআশা পূরণ করে। অনেক পুণ্যার্থীকে দেখলাম ওনারা প্রার্থনা করছিল কিছু হয়তো পাওয়ার আশায়।
বুদ্ধ দর্শন শেষ করে বেরিয়ে পড়লাম এই বিহারের বাকি নিদর্শনগুলো এক্সপ্লোর করার জন্য। প্রথমেই দেখতে পেলাম বিভিন্ন পূজনীয় ভিক্ষুদের নামাঙ্কিত কুটিরগুলো, যেখানে এই বিহারের ভিক্ষুরা বসবাস করে। এখানে বিভিন্ন বুদ্ধর স্মরণের উদ্দেশ্যে চৈত্য নির্মাণ করা হয়েছে দেখতে পেলাম। আরো একটু সামনে এগিয়ে যেতে দেখতে পেলাম একটা ঝুলন্ত ব্রিজ, যেটি দুটি পাহাড়ের মাঝে যোগাযোগের সেতু হিসেবে ব্যবহার হচ্ছে। অনেককে দেখলাম ভয়ে ভয়ে এই ব্রিজটা পার হতে পারছে, আবার অনেককে দেখলাম খুব স্বাভাবিকভাবেই ব্রিজটা পার হয়ে যায়। এই পাহাড়ের পাদদেশে শায়িত বুদ্ধের একটা প্রতিবিম্ব নির্মাণ করা হচ্ছে, সেটাই হলো এই পাহাড়ে যাওয়ার মূল আকর্ষণ।
এখানে আরেকটা নতুন স্থাপনা হচ্ছে, অর্থাৎ এখানে 150 ফুট দীর্ঘ একটা বুদ্ধমূর্তির নির্মাণ, বুদ্ধমূর্তির কাজ চলমান আছে এই মুহূর্তে। যদিও এটা পুরোটি সম্পূর্ণ হয়নি, সম্পূর্ণ হলে এটা আসলে অনেক বড়ই হবে। দক্ষিণ এশিয়ার মধ্যে যেটা বলছেন ওনারা, এটা অনেক বিশাল একটা বুদ্ধ প্রতিবিম্ব হবে সাহিত্য বুদ্ধের মধ্যে। এখন এখানে কিন্তু অনেকখানি কাজ এগিয়ে চলছে, তো এটা যখন সম্পূর্ণ হবে এটা আরও দেখতে বেশ আকর্ষণীয় হবে বলে ধারণা করা হচ্ছে। এবং এখানে দেখেন দূরে কিন্তু যে রাংকুটের সেই বিশাল বনাঞ্চল বা পাহাড়ি এলাকাগুলো কিন্তু ওখানে দেখতে পাচ্ছেন। যদি আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, বাট আমার আঙ্গুল যে এই জায়গাটাতে কিন্তু এই আপনার সেই বনাঞ্চল বা পাহাড়ি অঞ্চলগুলো দেখা যাচ্ছে।
সাহিত্য বুদ্ধের স্থাপনা দেখার পর আবারও ঝুলন্ত ব্রিজ দিয়ে ফিরে এলাম মূল মন্দিরের পাহাড়ে। এরপর নিচে নেমে এলাম বাকি নিদর্শনগুলো দেখার জন্য। সত্যি বলতে গেলে এখানে এমন কিছু নিদর্শন আছে যা সত্যিই অবাক করার মতো। সেগুলোই আপনাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি, সাথেই থাকুন। এই বিহার কমপ্লেক্সে একটি অনাথ ছাত্রাবাস আছে, যেখানে প্রায় 50-এর অধিক অনাথ বসবাস করে। এই মাঠেই মূলত এরা খেলাধুলা করে, সাথে বিভিন্ন যে কার্যক্রমগুলো চলে এদের, সেটা এই মাঠেই অনুষ্ঠিত হয়।
আচ্ছা, আমি এখন তো দাঁড়িয়ে আছি, আপনারা দেখেছেন অলরেডি আমি দাঁড়িয়ে আছি রাংকুট বিহারের যে বাইরের যে জায়গাটা, এখানে এসে আমি দেখতে পেলাম যে আম্বেদকর এর একটা ভাস্কর্য। এই ডক্টর আম্বেদকরের সেই আবক্ষ ভাস্কর্য এখানে তৈরি করে রাখা হয়েছে, যিনি ভারতীয় সংবিধান প্রণেতা। এবং সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়টা যেটা ওনার ইতিহাস থেকে যেটা জানা যায়, উনি ছিল দলিত সম্প্রদায়ের একজন, অর্থাৎ ভারতীয় নির্ববর্ণের একজন হিন্দু। পরবর্তীতে উনি বৌদ্ধ ধর্মে কনভার্ট হয়ে বৌদ্ধ ধর্মকে উনি আরও নার্সিং করেছেন বা এটা নিয়ে স্টাডি করেছেন। ওনার শ্রদ্ধায় এখানে একটা ভাস্কর্য নির্মাণ করা হয়েছে এবং এটা ভাস্কর্যটা নির্মাণ করা হয়েছে 2019 সালে এবং এখানে সেটাকে খুব যত্ন সহকারে এখানে স্থাপন করা হয়েছে আর কি। এবং এটা প্রতিনিয়ত এখানে যারা দর্শনার্থী আসে তারা এখানে এটা দেখতে পারেন ওনার ইতিহাস। পাশে আরেকটা প্রতিবিম্ব আছে, তবে এটা হয়তো বুদ্ধের প্রতিবিম্ব, এটা অন্য কারো, যেহেতু এখানে নাম ফলক নেই, তো এটা ধরে নিতে পারে আমরা বুদ্ধের প্রতিবিম্ব এখানে আছে। একটা বিষয় আমি দেখাই আপনাদেরকে, এই রাংকুট বৌদ্ধ মন্দিরের যিনি পরিচালক আছেন উনি এখানে একটা বিদ্যালয় স্থাপন করেছেন, যেটা হচ্ছে রাংকুট জগৎজ্যোতি প্রাইমারি স্কুল। এবং ওই পাশে একটা হাই স্কুলও উনি প্রতিষ্ঠা করেছেন, যেখানে বৌদ্ধ ভিক্ষুরা বা বৌদ্ধ যে সন্ন্যাসরা আছেন ওনারা এখানে বিনামূল্যে পড়ালেখা করতে পারেন। এখানে একটা খেলার মাঠও আছে যেটা সবার জন্য উন্মুক্ত, সবাই এখানে এসে বিকাল সময় বা যে কোনো সময় এসে খেলতে পারে। এখানে আমি একটু উচ্চ বিদ্যালয়টাও আপনাদেরকে একটু করে দেখাই। এই উচ্চ বিদ্যালয়টা হচ্ছে এখানে, যেটা সরাসরি এই মন্দিরের ফান্ড থেকেই এই পরিচালিত হচ্ছে। এই যে এই সেই উচ্চ বিদ্যালয়টা, আর এটা হচ্ছে প্রাইমারি স্কুলটা, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এটা খুব শীঘ্রই হয়তো এখানে এমপিও কার্যক্রমও চালু হবে। এখানে একটা রাজহাঁস আছে, রাজহাঁস না, এটা মনে হয় টার্কি জাতীয় কিছু একটা হবে।